প্রকাশ্যে দিবালোকে এরা মা বোনদের ইজ্জত দিয়ে যেমন ছিনিমিনি খেলা করবে, তেমনি করে গোটা ভাঙড়, গোটা বাংলা জুড়ে এরা তাণ্ডব লীলা চালাবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। এদের দোসর কারা? এদের দোসর হলো সিপিএম। আমাদের বন্ধু ভাই বক্তব্য রাখার সময় বলেছিল, এক কঠিন পরিবেশ পরিস্থিতি, ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে দু হাজার উনিশশো তিরানব্বই সাল থেকে তারা লড়াই করেছিল। দু হাজার এগারো সালে তারা এখান দু হাজার ছয় সালে তারা ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিল। আমাদের যারা সিনিয়র লিডার আছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারাই হলেন আমাদের সম্পদ, আপনারা হলেন আমাদের শ্রদ্ধেয়। আমাদের এখানে পুরানো, এখানে নতুন যারা আছে, এটা আমাদের দিদি শিখিয়েছেন, সকলকে সঙ্গে নিয়ে একসাথে মিলেমিশে চলতে হবে। বয়োজ্যেষ্ঠদের সম্মান দিতে হবে, নতুনদের নতুনদের welcome জানাতে হবে, একে অপরের কোলাকুলি জাপটাজাপটি করে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করতে হবে কোচপুকুরের মাটিতে, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করতে হবে চালতাবেড়িয়ার মাটিতে। এই সমস্ত সমাজ বিরোধী আইএসএফ খুনি যারা গত পাঁচ বছর ভাঙড়টাকে পিছিয়ে দিয়েছে, যারা গত পাঁচ বছর ভাঙড়টাকে রক্তাক্ত করেছে, তাদের বিরুদ্ধে আগামী দিনে আমাদের জিহাদ ঘোষণা করতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা নিয়ে এগোতে হবে। আমি আশা করি আমার চালতাবেড়িয়া শুভ বুদ্ধি সম্পর্ক বা সম্পন্ন মানুষ, তারা আগামী দিনে ঐক্যবদ্ধ হবে এবং তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করবে। আমি শেষ যে কথা বলে যাব, আমি সকলের অনুরোধ করব, আর কদিনের মধ্যে এসআইআর চালু হবে, যেটা বিজেপি সরকার যেটা বিহারে চালু করেছে। তিপ্পা একান্ন লক্ষ মানুষ সেখান থেকে বাদ পড়েছে। সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সংখ্যালঘু মুসলমানেরা আর দ্বিতীয় সারির সংখ্যালঘু আদিবাসীরা। এই দুটো সম্প্রদায়ের মানুষের উপর টার্গেট করে বিজেপি আজকে এগোতে চাইছে। কোনো ভয় করবে না, কোনো চিন্তা নেই। যতক্ষণ পশ্চিম বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, ততক্ষণ ভয়ের কোনো কারণ নেই। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। একটা ভোট আমাদের কাটবে না, এটা মাথায় রাখবেন। আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে, যখন বিএলওরা বাড়িতে বাড়িতে যাবে, আমাদের কর্মীরা সঙ্গে সঙ্গে সেই বাড়িতে পৌঁছে যাবে, এটা মাথায় রাখবেন। দ্বিতীয়ত আরেকটা বিষয় আমি বলি, এটা ভুলে গিয়েছিলাম। আমাদের ছেলেরাই চালতাবেড়িয়া সহ গোটা ভাঙড়ে সার্ভে করেছিল। লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন না, পঞ্চায়েত থেকে তাদেরকে ফোন করছে। প্রায় এই চালতাবেড়িয়া সাতশো মহিলা তারা এখন লক্ষ্মীর ভান্ডার পায় না।
আমি আপনাদের কাছে অনুরোধ করবো, যখনই ফোন করবে পঞ্চায়েত থেকে, আপনারা ব্যাংক অ্যাকাউন্ট, আপনাদের voter Aadhaar, voter card, Aadhaar card, এই তিনটে জিনিস আপনি নিয়ে চলে যাবেন এবং সঙ্গে সঙ্গে পঞ্চায়েতের প্রধান একটা সার্টিফিকেট দেবে। এই চারটে জিনিস যদি একত্রিত করে আপনারা পঞ্চায়েতে জমা দিতে পারেন, আমি আজকের এখানে কথা দিয়ে যাচ্ছি, আগামী তিন মাসের মধ্যে আপনাদের লক্ষীর ভান্ডার পাওয়ার ব্যবস্থা যদি না করতে পারি, আর কোনোদিন ভোট চাইতে চালতাবেড়িয়াতে আসবো না। আমি যে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমি আপনি নওশাদকে জিজ্ঞাসা করুন, এখানে যারা আইএসএফ নেতা আছে তাদের বলি, আপনার নওশাদকে বলুন, অনেক কাগজ ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, জনসংযোগের নাম করে অনেক দালালি করছে, প্রতারণা করছে। একটা লক্ষীর ভান্ডার, একটা কৃষক বন্ধু, একটা স্বাস্থ্য সাথী কার্ড করে দেখা, তবে ওকে আমি বাপের বেটা বলবো। পারবে না, আমি বলছি কোনোদিন পারবে না, হয় না কখনো। এদের হাতে কোনো ক্ষমতা নেই। আর আজকে চালতাবেড়িয়ার মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমরা দু হাজার একুশ সালে, ষোলো সালে আমরা দুশো এগারোটা সিট জিতেছিলাম, দু হাজার একুশ সালে আমরা দুশো তেরোটা সিট জিতেছিলাম, কঠিন পরিস্থিতির মধ্যে লড়াই করেছিলাম। আর দু হাজার ছাব্বিশ সালে দুশো তেরোটা সিট নয়, দুশো চল্লিশটা সিট তৃণমূল কংগ্রেস জিতবে। আটকাবার ক্ষমতা কারণ নেই, কারণ আটকাবার ক্ষমতা নেই, এটা আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। আমি আপনাদের বলবো, ভাঙড়কে জেতাতে হবে, ভাঙড়কে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে হবে, তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দিতে হবে। এক ঐক্যবদ্ধ লড়াই আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজকে করতে হবে, আমাদের মহিলা সমাজকে এগিয়ে আসতে হবে, মাঠে ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লড়াই করতে হবে, বাংলাকে রক্ষা করতে হবে, তেমনি ভাঙড়কে রক্ষা করতে হবে। সেই মানসিকতা নিয়ে আপনাদের করতে হবে। আমরা আপনাদের সঙ্গে আছি। আমি বলি, চালতাবেড়িয়াতে আমার যদি কোনো গরিব মানুষের মেয়েদের যদি বিয়ের যদি অসুবিধা হয়, আপনারা আমাদের কাছে যাবেন, আমরা চেষ্টা করবো আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে যতটুকু পারি আমরা সহযোগিতা করতে। আমরা চালতাবেড়িয়া আজকে ঘোষণা করছি, যদি কোনো গরিব মানুষ ঔষধ কিনতে না পারে, প্রেসক্রিপশন নিয়ে যাবেন, আপনার ঔষধ আপনার বাড়িতে পৌঁছাবে। আমি চালতাবেড়িয়া মানুষের প্রকাশ্যে দাঁড়িয়ে ঘোষণা করছি, যদি কোনো ছেলে মেয়ে কলেজে স্কুলে অ্যাডমিশন হতে না পারে, আমাদেরকে বলবেন, আমরা আপনাদের ভর্তি করার ব্যবস্থা করে দেব। যদি কোনো লোকের কলকাতার কোনো বড় হসপিটালে